সোমবার সন্ধ্যায় প্রবাসী বাংলাদেশিদের সাথে সমসাময়িক প্রসঙ্গে কংগ্রেসম্যান গ্রেগরি মিক্স বলেন, গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে সুসংহত করতে কাজ করা হচ্ছে। একইভাবে বাংলাদেশকেও সুপরিকল্পিতভাবে কাজ করে গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে মজবুত করতে হবে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
শেখ হাসিনার নেতৃত্বে গত 15 বছর বাংলাদেশে অভূতপূর্ব উন্নয়নের প্রশংসা করে মার্কিন কংগ্রেসে পররাষ্ট্র বিষয়ক কমিটির র্যাঙ্কিং মেম্বার এবং কংগ্রেসনাল ব্ল্যাক ককাসের চেয়ারপারসন কংগ্রেসম্যান গ্রেগরি মিক্স বলেন, যুক্তরাষ্ট্রের গণতন্ত্র নিয়েও নানা প্রশ্নের উদ্রেক ঘটেছে। ডোনাল্ড ট্রাম্পের অগণতান্ত্রিক আচরণে এমন অবস্থা তৈরি হয়েছে। গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে সুসংগত করতে আমরা কাজ করছি। একইভাবে বাংলাদেশকেও সুপরিকল্পিতভাবে কাজ করে গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে মজবুত করতে হবে। বাংলাদেশি আমেরিকানদের পরীক্ষিত বন্ধু এবং কুইন্স থেকে ডেমোক্রেটিক পার্টির মনোনয়নে টানা ১৩ বারের নির্বাচিত কংগ্রেসম্যান গ্রেগরি মিক্স ২৪ জুলাই সোমবার সন্ধ্যায় প্রবাসী বাংলাদেশিদের সাথে সমসাময়িক প্রসঙ্গে এক মতবিনিময় অনুষ্ঠানে আরও বলেন, যুক্তরাষ্ট্রে পুলিশি বর্বরতা বিরুদ্ধে তুমুল আন্দোলন রচিত হয়েছিল, তবুও কমেনি বর্বরতা। একই অবস্থা বিশ্বের বিভিন্ন প্রান্তে বিরাজ করছে। বাংলাদেশের ব্যাপারেও নানা কথা শোনা যায়। আশা করছি মানবিকতার স্বার্থে যুক্তরাষ্ট্র বাংলাদেশ সহ সমগ্র বিশ্বের পুলিশি আচরণ সংশোধিত হবে। গ্রেগরি মিক্স উল্লেখ করেন, রোহিঙ্গা ইস্যুর স্থায়ী ও টেকসই সমাধানে যুক্তরাষ্ট্রের আগ্রহ ফলপ্রসূ হচ্ছে না রাশিয়া এবং চীনের কারণে। নিরাপত্তা পরিষদে এ দুটি দেশ ভেটো দিয়ে আসছে রোহিঙ্গা ইস্যুতে।
Those things in Congress also in that regards. And we will speak up and speak out when we see that there's any challenge to a slacking of democracy and or any kind of violations of human rights, as we're trying to do here in the United States and in Bangladesh. We're trying to reduce police brutality, whether it's here in the United States or in Bangladesh. We've got to stand together in that regards. I think it's our moral responsibility.
বাংলাদেশে অবাধ ও নিরপেক্ষ নির্বাচন প্রসঙ্গে কংগ্রেসম্যান বলেন, নির্বাচন হচ্ছে জনগণের পছন্দের সরকার গঠনের একমাত্র অবলম্বন। তাই সকলেরই উচিত অবাধ ও নিরপেক্ষ নির্বাচনে সহযোগিতা করা।
4 more years of a Donald Trump, for example, and the things that he's proposing to put forward and the way he would destroy our institutions puts democracy of the United States in jeopardy. So much so do I believe this that yesterday the Congressional Black Caucus, who was here all week, well, all weekend I should say, had a forum held at Medgar Evers College in Brooklyn talking about democracy and what we need to do and can do and should do to preserve democracy here in the United States. The MAGA Republicans are trying to make it difficult for folks to vote. That's why we have been trying to push for the John Lewis Voting Rights Act. The MAGA Republicans are trying to divide this country.
Democratic পার্টির ন্যাশনাল কমিটির অন্যতম সদস্য নিজাম চৌধুরীর বক্তব্য উদ্ধৃত করে গ্রেগরি মিক্স বলেন, সামনের নির্বাচনে জো বাইডেনকে বিপুল বিজয় দিয়ে গণতন্ত্রকে নাজুক অবস্থা থেকে রক্ষার পথ সুগম করতে হবে। উল্লেখ্য, এই মতবিনিময় অনুষ্ঠানের ভাইস চেয়ার ছিলেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সিনিয়র যুগ্ম সম্পাদক ও ডিএনসি মেম্বার নিজাম চৌধুরী। নিজাম চৌধুরী তার বক্তব্যে বাংলাদেশের সামগ্রিক উন্নয়নের মধ্য দিয়ে স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে পরিণত করার সংক্ষিপ্ত বিবরণী উপস্থাপন করেন। মহল বিশেষের রাজনৈতিক বিদ্বেষমূলক অপপ্রচারণায় বাংলাদেশের সত্যিকারের বন্ধু হিসাবে গ্রেগরি মিক্স যাতে বিভ্রান্ত না হন সে আহ্বান উচ্চারিত হয় নিজাম চৌধুরীর বক্তব্যে।
Going forward, we would like to make a plan alongside with the America, how we're going to eliminate terrorism, especially Islamic militancy group from our country. We don't like to use as a hub of the militancy. That's why we need help from America. And that's all she's been doing last 14 and a half years. Country has a tremendous growth all over the world recognizing her government. We would like to hear from him what he thinks about Bangladesh. So now I
এই মতবিনিময় অনুষ্ঠানের চেয়ারম্যান ডেমোক্রেট মোর্শেদ আলম স্বাগত বক্তব্যে কংগ্রেসম্যানের প্রতি গভীর কৃতজ্ঞতা জানান সবসময় প্রবাসী বাংলাদেশি এবং বাংলাদেশের ব্যাপারে মনোযোগী থাকায়।
ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স রিলেশনের চেয়ারম্যান এবং সেই কুইন্স কাউন্টিতে 2.9 মিলিয়ন পপুলেশন, এখানে প্রায় 5 জনের মতো কংগ্রেসম্যান হয়, এদের সে নেতা। সেই 65 জন ব্ল্যাক আফ্রিকান আমেরিকান ককাস আছে, 65 জন ইলেক্টেড অফিসারের, সে এটার হেড, প্যাকের হেড এবং ভেরি পাওয়ারফুল পজিশন এবং যে সারা পৃথিবীতে মাত্র 230টা দেশ বোধহয় ইউএনভুক্ত, এবং এই সমস্ত দেশগুলি সে ফরেন অ্যাফেয়ার্স দেখে, তাদের ভাগ্য নির্ধারণ করে। বাংলাদেশে নির্বাচন কেমন হবে, কিভাবে হবে, এটা সে সিদ্ধান্ত নেয়। যেমন সে প্রথম গত 2 বছর কমিটির চেয়ারম্যান ছিল, এবার হলো র্যাঙ্কিং মেম্বার। র্যাঙ্কিং মেম্বার অর্থ হলো second man in the committee. ডেমোক্রেটদের হলো 18 জন, রিপাবলিকানদের হলো 19 জন কংগ্রেসম্যান কমিটিতে থাকে, ওদের একটা ভোট বেশি। এই জন্য সে এখন হলো মাইনরিটি লিডার। কিন্তু actually without his consent, without his voting power, vote দেওয়া কেন্দ্র এটাকে ইয়ে না করলে কেউ কিন্তু ইয়ে হতে পারবে না, কি বলে, কোনো সিদ্ধান্ত নিতে পারবে না। অসম্ভব ক্রিটিক্যাল।
মতবিনিময়ে অংশ নিয়ে যুক্তরাষ্ট্র সেক্টর কমান্ডার্স ফোরাম মুক্তিযুদ্ধ ৭১-এর সভাপতি বীর মুক্তিযোদ্ধা লাবলু আনসার কংগ্রেসম্যানকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়ে বলেন, ইতিমধ্যে স্টেট ডিপার্টমেন্টের পদস্থ কর্মকর্তারা বাংলাদেশ সফর করেছেন। সরজমিন ভ্রমণের পর তারাও অনুধাবনে সক্ষম হয়েছেন কিভাবে বাংলাদেশ অর্থনৈতিক সমৃদ্ধির পথে ধাবিত হচ্ছে। তাই উভয় দলের একটি কংগ্রেসনাল টিম নিয়ে বাংলাদেশ সফর করলে শেখ হাসিনার নেতৃত্বাধীন বাংলাদেশের ব্যাপারে অনেক বিভ্রান্তিই দূর হয়ে যাবে। বাংলাদেশি আমেরিকান ডেমোক্রেটিক ফ্রন্টের প্রেসিডেন্ট খোরশেদ খন্দকার জিএসপি সুবিধা পুনর্বহালের জন্য কংগ্রেসম্যানের সহায়তা চাইলে গ্রেগরি মিক্স বলেন, বিষয়টি নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। শ্রমিক কল্যাণের জন্য আরও কিছু কাজ করতে হবে বাংলাদেশকে। Faisal Mahmud, Biswa Bangla 24 news desk.